DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে চেন্নাই মেট্রোর তরফ থেকে। চেন্নাই মেট্রো রেল লিমিটেড তামিলনাড়ুর টায়ার 2 শহরের সম্প্রসারণের পরিকল্পনার অগ্রভাগে কোয়েম্বাটুর এবং মাদুরাইকে রেখেছে। একজন প্রবীণ কর্মকর্তার মতে, কোয়েম্বাটুর এবং মাদুরাই মেট্রো প্রকল্পের বিস্তারিত প্রকল্প প্রতিবেদন ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছে জমা দেওয়া হয়েছে। তামিলনাড়ু সরকার ডিপিআরগুলি আবাসন ও নগর বিষয়ক মন্ত্রক এবং অর্থনৈতিক বিষয়ক বিভাগে পাঠিয়েছে। প্রকল্পের বৈশিষ্ট্যগুলি শীঘ্রই মন্ত্রকগুলির কাছে উপস্থাপন করা হবে। তারপরে তারা চূড়ান্ত অনুমোদনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভায় পৌঁছানোর আগে প্রযুক্তিগত অনুমোদনের জন্য পাবলিক ইনভেস্টমেন্ট বোর্ডের কাছে যাবে। প্রস্তাবিত কোয়েম্বাটুর মেট্রো, যার আনুমানিক ব্যয় 10,740 কোটি টাকা, এতে 32টি স্টেশন সহ 39 কিলোমিটার বিস্তৃত দুটি লাইন থাকবে। পরবর্তী খবরটি আসছে মুম্বাই থেকে। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন মহায়ুতি জোটের নির্ণায়ক বিজয় আদানি গ্রুপের একটি সহায়ক সংস্থার নেতৃত্বে 3 বিলিয়নের ধারাবি পুনর্নির্মাণ প্রকল্পের নতুন প্রাণ দিয়েছে। বিরোধী দল মহাবিকাশ আগাড়ি, যারা উদ্যোগটি বাতিল করার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা একটি উল্লেখযোগ্য নির্বাচনী ধাক্কা খেয়েছে। ফলে প্রকল্পটি এখন কম রাজনৈতিক প্রতিবন্ধকতার সাথে এগিয়ে যাবে বলে আশা করা হচ্ছে। ধারাভি রিডেভেলপমেন্ট প্রজেক্ট প্রাইভেট লিমিটেড, যার 80% অংশীদারি আদানি গোষ্ঠীর এবং বাকি 20% রাজ্যের বস্তির পুনর্বাসন কর্তৃপক্ষের, ধারাবির বিস্তৃত 600 একর বস্তিকে রূপান্তরিত করার লক্ষ্য রেখেছে। 1 মিলিয়নেরও বেশি বাসিন্দার বাড়ি ধারাবি শহরে পুনর্নবীকরণের জন্য একটি চ্যালেঞ্জ এবং একটি সুযোগ উভয়ই প্রতিনিধিত্ব করে। প্রকল্পের সাফল্যের জন্য জমি সুরক্ষিত করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে অনধিকারী বাসিন্দাদের পুনর্বাসনের জন্য যারা 2010-এর পরে ধারাবিতে বস্তি স্থাপন করেছিল। কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রক সম্প্রতি 256 একর বিলুপ্ত লবণ প্যান জমি রাজ্যকে হস্তান্তর করেছে, যা ওয়াডালা, ভান্ডুপ, কাঞ্জরমার্গ এবং বিক্রলির মতো এলাকায় ভাড়া আবাসনের জন্য নির্দিষ্ট করা হয়েছে। দেওনার ডাম্পিং গ্রাউন্ডের কাছে অতিরিক্ত 125 একর জমি একই উদ্দেশ্যে বরাদ্দ করা হয়েছে। পরবর্তী খবরটি আসছে এনএইচআই এর তরফ থেকে। বহুল প্রত্যাশিত দিল্লি-দেরাদুন এক্সপ্রেসওয়ে 210 কিলোমিটারেরও বেশি বিস্তৃত জানুয়ারি 2025 সালে খোলা হবে, যা দুই শহরের মধ্যে ভ্রমণের সময়কে 6.5 ঘন্টা থেকে মাত্র 2.5 ঘন্টায় হ্রাস করবে। 12,000 কোটি টাকা ব্যয়ে এই অবকাঠামো প্রকল্পটির লক্ষ্য নিরাপত্তা এবং পরিবেশ সংরক্ষণকে অগ্রাধিকার। 12,000 কোটি টাকা ব্যয়ে এই অবকাঠামো প্রকল্পটির লক্ষ্য নিরাপত্তা এবং পরিবেশ সংরক্ষণকে অগ্রাধিকার দিয়ে সংযোগকে রূপান্তর করা। এক্সপ্রেসওয়ে অত্যাধুনিক নকশা বৈশিষ্ট্যগুলিকে অন্তর্ভুক্ত করে, যার মধ্যে রয়েছে একটি 12 kilometre elevated wild life corridor, 6টি প্রাণীর আন্ডারপাস এবং 2টি হাতির আন্ডারপাস, যা গণেশপুর থেকে দেরাদুন পর্যন্ত পথ ধরে প্রাণীদের নিরাপদ পথ নিশ্চিত করে। অতিরিক্ত বিধানগুলির মধ্যে রয়েছে দেরাদুনের দাঁতকালিতে একটি 340 মিটার দীর্ঘ 3 লেনের টানেল, যা 1995 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। এই সূক্ষ্ম পরিকল্পনাটি সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রকের দক্ষতা, ভ্রমণকারীদের নিরাপত্তা এবং পরিবেশ সংরক্ষণের প্রতিশ্রুতিকে আন্ডারস্কোর করে। আজকে শেষ খবরটি আসছে উত্তরপ্রদেশ থেকে। উত্তরপ্রদেশের রাজ্য সরকার আগ্রা জেলার যমুনা এক্সপ্রেসওয়ে বরাবর নিউ আগ্রা আরবান সেন্টার নামে একটি ঐতিহ্যবাহী শহর গড়ে তোলার পরিকল্পনা করেছে। Yamuna expressway industrial development authority দ্বারা ডিজাইন করা নতুন শহরটি প্রাথমিকভাবে বাণিজ্যিক এবং পর্যটক ক্রিয়াকলাপগুলিকে ফোকাস করবে। 10,500 হেক্টর জমি জুড়ে নয়ডার আয়তনের প্রায় অর্ধেক শহরটি আগ্রার ইমাদপুর তাহসিলের 60টি গ্রামের চিহ্নিত জমিতে গড়ে উঠবে। এই অঞ্চলের আর্থসামাজিক সমীক্ষা পরিচালনার পর একজন পরামর্শকের সাথে সহযোগিতায় নিউ আগ্রার খসড়া নীল নকশা তৈরি করা হয়েছে। প্রাথমিকভাবে প্রকল্পের জন্য জমিটি হাথরাস জেলায় চিহ্নিত করা হয়েছিল, কিন্তু মূল্যায়নের পর স্থানটি সংশোধন করা হয়েছে। উন্নয়নের পরবর্তী ধাপে মাস্টার প্ল্যান 2041-এ অন্তর্ভুক্তির জন্য রাজ্য সরকারের কাছে চূড়ান্ত প্রস্তাব জমা দেওয়ার আগে সংযোগ, দখল এবং অন্যান্য বিষয়গুলি মূল্যায়ন করার জন্য সাইটে জমি যাচাই করা জড়িত। নতুন শহরে একটি প্রধান ফোকাস হলো আগ্রার বাণিজ্যিক সম্ভাবনা বাড়ানো, তাজমহল এবং ফতেপুর সিক্রির মতো ল্যান্ডমার্কের পর্যটন আকর্ষণকে কাজে লাগানো। কর্মকর্তারা জোর দিয়েছেন যে প্রকল্পটি তাজমহল, বিশেষ করে তাজ ট্র্যাপিজিয়াম জোনের মধ্যে সুরক্ষার জন্য কঠোর পরিবেশগত নিয়ম মেনে চলবে। শহরটি তার শহুরে নকশার অংশ হিসেবে থিম পার্ক এবং বিনোদনমূলক স্থানগুলিকে বৈশিষ্ট্যযুক্ত করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।